আজকাল সবাই বলছে AI নাকি মানুষকে বোকা বানিয়ে দিচ্ছে, সত্যি নাকি এসব? শুনতে খারাপ লাগলেও ব্যাপারটা পুরোটা মিথ্যে নয়। কেন? AI তো আমাদের কাজ সহজ করছে, তাহলে ক্ষতি কোথায়? আসলে সমস্যাটা সহজ করার মধ্যে নয়, সমস্যা হলো আমরা নিজেরা ভাবা বন্ধ করে দিচ্ছি। একটা উদাহরণ দিই। ধরুন 10-15 বছর আগে আপনি কতগুলো ফোন নাম্বার মুখস্থ রাখতে পারতেন? কম করে হলো 5-6টা। আর এখন নিজের নাম্বারটাই ঠিক মতো যেন মনে থাকে না। আমরা আসলে ভুলে যাইনি, আমরা চর্চা করাই বন্ধ করে দিয়েছি, তাই মাথায় আসছে না। আচ্ছা, ফোন নাম্বার মনে না থাকলেও কি এমন বড় ক্ষতি? ধরুন রাস্তাঘাটে কোনোদিন আপনার মোবাইলটা হারিয়ে গেল বা ড্যামেজ হয়ে গেল, তখন পরিচিত বা বাড়ির কোনো লোককে আপনি খবর দিতে পারবেন না। আরেকটা উদাহরণ দিই, গুগল ম্যাপসের সঙ্গেও প্রায় একই রকম অবস্থা হচ্ছে। আগেকার দিনে সবাই রাস্তা চিনে চলতো, তাই রাস্তা মনে থাকতো। এখন বহু মানুষ শুধু স্ক্রিন দেখে চলে। অনেকের কাছে এই ম্যাপ বা মানচিত্র ছাড়া চলাই মুশকিল। বিজ্ঞানীরা দেখেছেন যারা নিজের মাথা দিয়ে রাস্তা খুঁজে নেয় তাদের ব্রেনের একটা অংশ হিপোক্যাম্পাস অনেক বেশি শক্তিশালী হয়। তার মানে ব্রেনের গঠনটাই বদলে যাচ্ছে। হ্যাঁ ঠিক, লন্ডনের ট্যাক্সি ড্রাইভারদের ওপর একটা গবেষণায় এটা প্রমাণ হয়েছে। কিন্তু AI তো শুধু রাস্তা নয়, পুরো আর্টিকেল, কোড, আইডিয়া সব লিখে দেয়, কিছু জানার থাকলেও জানিয়ে দেয়। সেই কারণেই বিপদটা আরও বড়। কি বিপদ? সম্প্রতি MIT media ল্যাবের এক গবেষণায় 54 জনকে তিনটে গ্রুপে ভাগ করে তাদের একটা রচনা লিখতে বলা হয়েছিল। প্রথম গ্রুপকে AI যেমন ChatGPT ব্যবহার করে লেখার অনুমতি দেওয়া হয়। দ্বিতীয় গ্রুপকে AI ব্যবহার করার অনুমতি দেওয়া হয়নি ঠিকই, কিন্তু গুগল সার্চ ব্যবহার করতে দেওয়া হয়। আর তৃতীয় গ্রুপকে বলা হয় কোনো টুল ব্যবহার না করে শুধু নিজেদের মাথার উপর ভর করে লিখতে হবে। এই অবস্থায় তাদের মস্তিষ্কের EEG activity মাপা হলে দেখা গেছে যারা কেবল নিজের মাথা ব্যবহার করেছে তাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল। আর AI যারা ব্যবহার করেছে তাদের ব্রেন অ্যাক্টিভিটি ছিল সব থেকে কম। আর গুগল সার্চ যারা করেছে তাদের মস্তিষ্ক মাঝারি অ্যাক্টিভ দেখিয়েছে। এই ঘটনার থেকে এটা বোঝা যায় যে এআইতে বেশি ভরসা করলে আমাদের ব্রেন চিন্তা করা প্রায় বন্ধ করে দেয়। তার মানে AI ব্যবহার করলে মাথা কম কাজ করে? ঠিক তাই। আরেকটা কথা, Microsoft আর কার্নেগি মেলনের গবেষণায় দেখা গেছে যারা AI এর ওপর বেশি ভরসা করে তারা ধীরে ধীরে ক্রিটিক্যাল থিঙ্কিং কম করে। তার মানে কোনো তথ্য যাচাই করা, প্রশ্ন করা এসব কমে যায়। তাহলে কি AI ব্যবহার করা বন্ধ করে দিতে হবে? না, সেটা দরকার নেই। তাহলে সমাধানটা কি? সমাধান হলো AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সহকারী বানাও, কিন্তু বিকল্প না। কিভাবে? যেমন নিজে আগে ভাবো, তারপর এআইকে জিজ্ঞেস করো। আগে নিজে লেখার চেষ্টা করো, তারপর AI দিয়ে ঠিক করাও। আগে নিজে হিসেব করো, পরে AI দিয়ে মিলিয়ে নাও। তার মানে মাথার জিম বন্ধ করা যাবে না? একদম না। শরীর যেমন ব্যায়াম না করলে দুর্বল হয়, মাথাও ঠিক তেমনই।
একটা সহজ উদাহরণ দিই। একটা মানুষ যদি এক মাস বিছানায় শুয়ে থাকে, তাহলে আবার হাঁটতে গেলে প্রথমে তার অন্য কারো সাহায্য লাগবে। এছাড়া আরেকটা বড় বিপদ হতে পারে। আজ থেকে বেশ কিছু বছর পর মানুষ যখন সম্পূর্ণভাবে AI এর ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা জীবনের শুরু থেকেই AI ব্যবহার করছে, তখন একদিন যদি সব AI, Google maps এরা সবাই মিলে বলে যে প্রত্যেকটা ব্যবহার করার জন্য মাসে 2000 টাকা দিতে হবে, তখন কি করবে? আসলে প্রশ্ন এটা নয় যে AI টাকা নেবে কিনা, গুগল ম্যাপস দাম বাড়াবে কিনা। প্রশ্নটা হলো, আমরা ধীরে ধীরে এমন হয়ে যাচ্ছি যে বিকল্প থাকলেও তা ব্যবহার করার ক্ষমতা আমাদের থাকবে না। সমস্যাটা হলো আমরা চিন্তা করা, মনে রাখা, সিদ্ধান্ত নেওয়া সব কিছুর দায় AI-কে দিয়ে দিচ্ছি। তাহলে কি করা উচিত? AI ব্যবহার করুন, কিন্তু নিজের চিন্তা শক্তি সাবস্ক্রাইব করে দেবেন না। AI আমাদের জীবন সহজ করুক, কিন্তু নিজেদের মাথার বদলি বা সাবস্টিটিউট যেন না হয়। কারণ আমরা যদি আমাদের চিন্তা শক্তি ভাড়া দিয়ে দিই, সেদিন তার দাম ঠিক করে দেবে অন্য কেউ, তখন আমাদের আর কিছু করার থাকবে না। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।